হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের TR Study Club-এ। আজকে তোমাদের এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। তোমরা যারা যারা দুই হাজার চব্বিশ সালে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের এক্সাম দেবে, তোমাদের জন্যেই এই নোটিফিকেশনটি এসেছে। তো তোমাদের যে গত নোটিফিকেশনটি দেওয়া হয়েছিল, অর্থাৎ যে এক্সাম রুটিনটি তোমাদের দেওয়া হয়েছিল, তোমাদের সেই রুটিনটি বাতিল করা হয়েছে এবং এই নতুন রুটিনটি তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ বাইশ সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ বাইশ তারিখ তোমাদের জুলাই মাসের এই রুটিনটি পাবলিশ করা হয়েছে, অর্থাৎ আজকে তোমাদের এই রুটিনটি দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের এক্সাম শুরু হচ্ছে আগস্ট মাসের তেরো তারিখ থেকে এবং তোমাদের যে এক্সাম শেষ হবে পাঁচ তারিখ, তোমাদের ফাউন্ডেশন পরীক্ষার সাথে তোমাদের এক্সাম শেষ হবে। তো তোমরা অনেকেই চিন্তিত ছিলে, তোমাদের অনেকেরই অনেক কিছুই কাভার হয়নি তখন যে গত রুটিনটি দেওয়া হয়েছিল। তো তোমাদের জন্য এখন পর্যাপ্ত সময় রয়েছে, তো তোমরা অতি শীঘ্রই সব সাবজেক্ট তোমাদের কাভার করে নাও। তো আশা করছি ছাত্রছাত্রীরা তোমরা এই খবরটি পেয়ে অত্যন্ত খুশি হয়েছ। তো তোমরা অতি শীঘ্রই তোমাদের যে যে নিজ নিজ সাবজেক্ট রয়েছে তোমরা সেগুলি কাভার করে নাও। আশা করছি তোমাদের পরীক্ষাটি ভালো হবে। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। তো ছাত্রছাত্রীরা, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে করে রাখো, যাতে নিত্য নতুন জব সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত ত্রিপুরার বিভিন্ন খবর তোমরা এই চ্যানেলে পেয়ে যেতে পারো।